গভীর মনোযোগ। আমি বলেছি আল্লাহকে মানা লাগবে, রাসূলুল্লাহকে মানা লাগবে, ফেরেশতাদেরকে মানা লাগবে, তাকদীরকে বিশ্বাস করতে হবে, আখিরাতকে বিশ্বাস করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মানে যেহেতু মাহফিল কমিটিরা বলছেন রমজান নিয়ে কিছু কথা বলার জন্য, যদি কিছু না বলি হক আদায় হবে না। যারা আল্লাহকে মানবে, নবীকে মানবে, তাদের জন্য নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। এখন সবাই আওয়াজ করে বলেন, আমরা কি ঈমানদার না বেঈমান? আমি তারে বললাম আরবিতে 12 মাসের নাম বলো, সে আমার কাছে বলতে পারে নাই। অথচ দেখেন হিসাবটা মিলাইয়া দেখেন, একটা হাদিস পড়ি আপনাদের সামনে শুনেন। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله تعالى عليه وسلم إن الجنة لتزخرف لرمضان من رأس الحول إلى حول قابل. قال رسول الله صلى الله تعالى عليه وسلم فإذا كان أول يوم من رمضان حبت ريح من تحت العرش فنشرت من ورق الجنة على الحور العين فيقولن يا رب اجعل لنا من عبادك أزواجا তাকাররুবিহিম আয়ুনুন আয়ুনানা ওয়া নুকিরু আয়ুনানা আয়ুনাহুম। এ যুবক ভাইরা, আমার নবী আপনার নবী বলেন, তুমি যে আরবি 12 মাসের নাম বলতে পারলে না, শূন্য যাও কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন 12টা মাসের মধ্যে মুহররম থেকে যে 12টা মাস রয়েছে, 12টা মাসের মধ্যে পুরা 12টা মাসের মধ্যে 11টা মাস আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত সাজাইতে থাকে। আর জোরে বলে না সুবহানাল্লাহ। ইন্নাল জান্নাতা লুযাখরাফু লিরমাদানা মিন রাসিল হাউলি ইলা হাউলি কাবিল। আল্লাহ রাব্বুল আলামিন বছরের প্রথম থেকে রমজানের পূর্ব পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতটাকে সাজাইতে থাকে। ফাইজা কানা আউয়ালু ইয়াউমি মিন রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত্রটা আসে তখন হাব্বাত রিহুম মিন তাহাতিল আরশ, আরশের নিচ থেকে একটা বাতাস বের হয়। আমি ভাবার তো বুঝাই বুঝাই বলতেছি যেন বিষয়টা গঠনমূলকভাবে বুঝতে পারেন। আরশের নিচ থেকে বাতাস বের হয়, আপনারা জবান খুলে বলেন কিসের নিচ থেকে বাতাস বের হয়? আরশের নিচ থেকে বাতাসটা বের হয়। ফানাশরাত মিন ওয়ারাকাল জান্নাহ, ওই বাতাসটা এসে জান্নাতের যে গাছ আছে গাছের পাতার মধ্যে সেই বাতাসটা এসে লাগে, আর বাতাসের পাতায় পাতায় ঘর্ষণে আওয়াজ হয়, আওয়াজ হয়, শু শু করে একটা আওয়াজ হয়। আল্লাহ আকবার না কেন? রোজা রাখতেন না, রাখার জন্য পাগল হয়ে যাওয়ার কথা। কথা বলেন ঠিক কিনা বলে? এটা সাধারণ কোন বিষয় না। এই রমজানের রোজা শুধুমাত্র রোজা নয়, রমজানের রোজা একটি আধ্যাত্মিক চিকিৎসার নাম। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য যুবক ভাইয়ের আমার, এইভাবে আরশে আজিমের নিচ থেকে বাতাসটা বের হয়ে জান্নাতের পাতার মধ্যে যখন লাগে, আর বাতাসটা যখন একের পর এক যখন বাসতে থাকে, ওই মুহূর্তে কি হয় জানেন? কয়ালা হুরিলিন, ওই বাতাসটাকে হুরদের গায়ের মধ্যে লাগে, আর হুররা তখন কি বলে জানেন? ইয়া রব, হে আল্লাহ, ইজআল লানা মিন ইবাদিকা আজওয়াজা, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ গো, এত সুন্দর সজ্জা, এত সুন্দর বাতাস, এত সুন্দর আয়োজন, ও আল্লাহ রোজাদারের জন্য তুমি এত সুন্দর করে সাজাইছো। ও আল্লাহ, আরে হুর কেমন জানেননি? হুর যাদের গায়ের মধ্যে 70 রঙের জামা থাকবে গো, 70 রঙের জামা বেদ করে তাদের ভিতরে সৌন্দর্য দেখা যাবে। সুবহানাল্লাহ। যাদেরকে জীবনে কেউ টাচ করে নাই, যাদেরকে কোনো চোখ কেউ দেখে নাই, ঠিক এমন এমন ডাগর ডাগর হুরুল ইন মানে হলো আইনুন থেকে ইন, ডাগর ডাগর চোখ বিশিষ্ট হুররা জান্নাতের বারান্দার যে বেলকনি, ওই বেলকনির মধ্যে তারা বলবে, আল্লাহ ইয়া রাব, ও আল্লাহ, এ যা আল্লাহ নামিন ইবাদিকা আজওয়াজা, ও আল্লাহ যারা রমজানে ইবাদত করবে, রোজা রাখবে, তোমার বিধান মানবে, এদেরকে তুমি আমাদের জন্য স্বামী বানায়া দিও। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য যুবক, আল্লাহ সন্তুষ্টির জন্য যারা ইবাদত করে তারা জাহান্নামের আগুন ডরায় না। কথা কোন ঠিক কিনা? আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য যারা ইবাদত করে ওরা জান্নাতের আশা করে না। ওরা মনে মনে ভাবে কি জানেননি, আমি জান্নাতের মালিকের পাগল, আমার মালিক যদি আমার প্রতি রাজি হয়ে যায় জাহান্নাম আমারে ডরাইব, জান্নাত আমার চাওয়া লাগবে না, জান্নাতের হুরগুলো আমাকে নেওয়ার জন্য আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক, কেন তারা বলবে আল্লাহ এদেরকে আমার স্বামী, আমাদের স্বামী বানায়া দাও? কেন কেন জানেননি? কয়ে তাকাররুবিহিম আয়ুনানা, যেন আমাদেরকে স্বামী বানাইয়া দিবা, যেন তাদের দ্বারা আমাদের চোখ শীতল হয়। সুবহানাল্লাহ কেন? আরে হুররা বলতেছে আল্লাহ এদেরকে স্বামী বানায়া দিবা, যেন তাদেরকে দেখে আমাদের এই চোখটা শীতল হয়, তারাও যেন আমাদেরকে দেখে তাদের কলিজার চোখ শীতল হয়। চিৎকার মেরে কে আল্লাহু আকবার বলা যাবে না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই রমাদানুল মুবারকে রোজার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুলু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইযা রমাদানা, যখন রমজান মাসটা প্রবেশ করে, কয় ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের মধ্যে যত দরজা আছে সব দরজাকে খুলে দেওয়া হয়, ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়, ওয়া সুলসিলাতি শায়াতিন, ও বন্ধু শয়তানদেরকে বেঁধে রাখা হয়। এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই মাসটা বড় নিয়ামতের মাস। এই মাসটা এমন একটা মাস, রাসূল বলছেন রমজান পাইয়া যদি কেউ রমজানের সম্মান করতে না পারে তার জীবন হালাক হয়ে যাবে, তার জীবন ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, পায়ের মধ্যে হাত দিয়া বলবো, এই মাগফিরাতের দিন এমন গুনাহ করছেন আপনার মা জানে না, এমন গুনাহ করছেন আপনার স্ত্রী জানে না, এমন গুনাহ করছেন আপনার ভাই জানে না, এমন গুনাহ করছেন আপনার বোন জানে না, যা কেউ জানে না, জবান খুলে বলুন জানে কে? এই রমজানের তাহাজ্জুদের নামাজের টাইমে উঠবেন, তাহাজ্জুদের নামাজের টাইমে ওইটা আমার আল্লাহরে ডাক দিয়ে বলবেন, কবুল করো ইয়া ইলাহি আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমি তো প্রভু অতি অসহায় নিরাশ্রয় দুর্বল, তুমি শুধু পারো দিতে শক্তি ও সবল, শক্তি ও সবল। তাই দয়াময় দাও আমাকে, তাই দয়াময় দাও আমাকে তোমায় দেখিবার অনুভূতি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমার জীবন জিন্দেগি কবুল। আমার দৃঢ় বিশ্বাস তাহাজ্জুদের টাইমে সবাই যখন ঘুমাই থাকবে, যদি আপনি গজলটা চোখের পানি ভালায় কান্দেন আর বলেন, আল্লাহ রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। বলেন না, কবুল করো ইয়া এলাহি, কবুল করো আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার বন্দেগি, আমার জীবন। সম্পর্ক রাখবেন মুমিনের সাথে। কার সাথে রাখবেন? কাফের সঙ্গে বন্ধুত্ব করা যাবে? এই আওয়াজে মানে কথা বলেন, যাবে? আপাতত নাই। হ্যাঁ, আপাতত নাই। এই যে 22 বছরের মধ্যে এই যে আলোচনা করতেছি, এই চিফ গেস্ট সবার পরেই তো আগে তো আর কেউ দেয় না। তো ভাইয়ের আমার, এই যে দেখেন আল্লাহর কোরআন বলতেছে যে ওই কাফেরদের সঙ্গে বন্ধুত্ব করা যাবে না। আমি একবার বলছিলাম, এক দাস্তানের আগারে বসিয়া হেরিনু মাটির ঢেলা, হাতি নিয়ে শুকিয়ে দেখুন রয়েছে কস্তুরী মেলা। কহিল কস্তুরী তুমি কি আতর দান, তোমার গায়ে তো সুবাসে ভরা, তুমি কি গুলিস্তান। কহিল কস্তুরী অসব কিছু নই আমি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত থাকিয়া উহার সুবাসে হয়েছে খাঁটি। চিৎকার মেরে কন্যা মারহাবা।
এক টুকরাই বলতেছি, এক টুকরা লোহা যদি নদীতে ফেলে দেন, লোহাটা কি হয়ে যাবে? কথা বোঝে না, তলিয়ে যাবে, ডুবে যাবে, তলিয়ে যাবে, তলিয়ে যাবে, শুদ্ধ তো তলিয়ে যাবে, মানে ডুবে যাবে নাকি? এটার অর্থ তো এটাই কি হয়, ডুবে যাবে। আর বিশাল বড় একটা লোহার জাহাজ নদীর মধ্যে ভেসে থাকে, তাকে অনেকগুলা লোহা সাপোর্ট দেওয়ার কারণে। কথা কোন ঠিক কিনা? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। চিৎকার মেরে কোন ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন তোমরা কাফেরদের সঙ্গে বন্ধুত্ব করো না, বন্ধুত্ব করবা মুমিনের সঙ্গে। মুমিনের সঙ্গে যদি বন্ধুত্ব করো, তোমার নৌকা সাতবার ডুববে, সাতবার ভেসে যাবে।
তাকবীর,
সময়
আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী অলির দুশমনেরা।
আল্লাহু আকবার কোন। আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। খবরদার, মুমিন ব্যতীত কাফেরের সঙ্গে বন্ধুত্ব করা যাবে না। বন্ধুত্ব করবেন মুমিনের সাথে, লাভ আছে না নাই? লাভ আছে না নাই? এই জন্য আল্লাহ বলছেন, এই যে রমজান আসছে, আল্লাহ কাফেরদেরকে ডাক দেয় নাই, মুনাফিকদেরকে ডাক দেয় নাই। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা তো অনেকে ইতিহাস জানেন না, বলে দিয়ে যাই, 12টি মাসে এক বছর। কয় বছরে? 12টি মাসে কয় বছর? যদি বলি বাংলা 12 মাসের নাম বলেন, আপনি খুব বলবেন। যদি বলি ইংরেজি 12 মাসের নাম বলেন, আপনি খুব বলবেন। যেমন বাস্তব প্রমাণ, তুমি দাঁড়াও, দাঁড়াও না, ভয় পাচ্ছ কেন? ইংরেজি 12 মাসের নাম বলো, ডিসেম্বর। বাংলা 12 মাসের নাম বলো, আরবি 12 মাসের নাম বলো। বেঠো, এজলিস এজলিস, সিট সিট। কেমন, কি বুঝলেন? আমরা মুসলমান, আমরা কি মুসলমান? হ্যাঁ, হে ডরাইতেছে, বুকে তুপ তুপাইতেছে, মনে করছে আমি তারে কি জানি বলি। দেখেন তো, বাংলা 12 মাসের নাম জানলো, ইংরেজি 12 মাসের নাম জানলো, কিন্তু আরবি 12 মাসের নাম জানলো না। একটা না একটা অভাব আছে না নাই? হ্যাঁ, ওই প্রায় মাহফিলে শিখাই যেতাম আমি, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদিল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, 12 মাসের নাম। জেনে দেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে দেখো মনে রেখো ওহে মুসলমান, ঠিক কিনা? বাবা বাইরের একটা সাউন্ড দিয়ে দে, ভিতরটা ঠিক আছে, বাইরের মাইক একটু সাউন্ড দিয়ে দেন। হ্যাঁ, বক্সটি ঠিক আছে, মাইকটা ভালো করছে। খুশি না? খুশি না? হ্যাঁ হ্যাঁ, আমি বলছি মাইকটা ভালো পড়ছে, মাইকের মালিককে খুশি। আমি বলছি মাইকটা ভালো পড়ছে, মালিককে খুশি। ওই নবীরে ভালোবাসছে যে আল্লাহ খুশি, এটা বুঝে না হেরা, এটা হেরা বুঝে না। কেমনে কেমনে যে কি মহব্বতের খেলা যে কত প্রকার চলে, এটা হেরা বুঝে না। কথা কন ঠিক না বেঠে? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা কন ঠিক কিনা? এই মুহূর্তে একটা হিন্দুরে মুসলমান বানাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়াই দিয়েছেন, মুসলমান হইছিনি না। মুহাম্মদ রাসূলুল্লাহ না পড়লে মুসলমান হয় না। বুঝতে পারছেন? কালিমা পূর্ণ বলতে হবে, ঠিক কিনা বলেন? আমি ওরা বললাম আরবি 12 মাসের নাম বলো, সে কিন্তু পারে নাই। এটা তার দোষ না। তাকে আমি অনুরোধ করব, বাবা তুমি শিখে নিও, শিখার বয়স আছে, শিখার বয়স আছে। মুহররম, সফর, রবিউল আউয়াল, সবাই কি কষ্ট হচ্ছে আপনাদের? মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিল আউয়াল, জামাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, 12 মাসের নাম। জেনে দেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে দেখো মনে রেখো ওহে মুসলমান। কথা কোন ঠিক কিনা? আদম থেকে নূহ নবী, নূহ থেকে ঈসা নবী, সবার সেরা আমার নবীর নাম। জেনে দেখো মনে রেখো হে মুসলমান, জেনে দেখো মনে রেখো হে মুসলমান, ঠিক কিনা? এই দুনিয়ায় আছে যত ভালোবাসার মানুষ যত, এই দুনিয়ায় আছে যত, এটা আমার নিজের হাতের লেখা, বলেন, এই দুনিয়ায় আছে যত ভালোবাসার মানুষ যত, পাক পাঞ্জাতন ইমানের ইমান। জেনে দেখো মনে রেখো হে মুসলমান, জেনে দেখো মনে রেখো হে মুসলমান। শিখেন, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, 12 মাসের নাম নাম নাম। জেনে দেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে দেখো মনে রেখো ওহে মুসলমান।